জানাবেন। নামাজের সময় হয়ে এসেছে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন। আর ছোট্ট বোন হিসেবে বলছি, সকলেই একটু ছোট্ট বোনটিকে পাশে থেকে ভালোবেসে সাপোর্ট করবেন। আপু, আপনি কোথায় থাকেন? আমি ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ জেলায় থাকি গো আপু। আচ্ছা, সকালে কি লাইভে মলি আসছিল? হ্যাঁ, এসেছিল। ওর আইডিটা কোনোভাবে মেসেজ করে দেওয়া যাবে না? না গো আপু, এটা কিভাবে সম্ভব? এটা তো হোয়াটসঅ্যাপ না যে দেওয়া যাবে বলেন। আপনি ওর আইডিটা ইউটিউবে সার্চ করবেন মলি নাহার, তাহলেই পেয়ে যাবেন। আচ্ছা, ইউটিউবে সার্চ করছি কিন্তু আসছে না। ও আচ্ছা, নিশ্চয়ই ওনার প্রফেশনাল অন্য কোনো নাম দেওয়া আছে তাহলে, ওই জন্য আসছে না। যেটা প্রফেশনাল আইডির নাম দেওয়া থাকবে সেই নামটা সার্চ করলে আসবে। অন্য আরেকটা নাম দেওয়া আছে, ওই জন্য আসছে না।
আর উনি যদি আমার ভিডিওতে কমেন্ট করতো, তাহলে আমি আপনাকে বলে দিতে পারতাম ওনার আইডির, মানে মেন আইডিটার নাম। কিন্তু উনি তো আমাকে একটাও কমেন্ট করেনি আপু, ওই জন্য আমি আপনাকে বলতে পারবো না, সরি। মানে আমার ভিডিওয় গিয়ে যদি, শর্ট ভিডিও কিংবা লং ভিডিও গিয়ে যদি উনি আমাকে একটা কমেন্ট করে আসতো, তাহলে কমেন্ট সেকশন ধরে আমি ওনার প্রোফাইলের মেন আইডির নামটা বলে দিতে পারতাম, তাহলে আপনি পেয়ে যেতেন। কিন্তু উনি তো আমাকে একটাও কমেন্ট করেনি, বুঝছেন? যাই হোক, অনেকক্ষণ থাকলাম, সকলেই ভালো। হ্যাঁ, আমিও আপনার কমেন্ট বক্স চেক করছি কিন্তু পাইনি। যাই হোক আপু, ভালো থাকবেন। আর সকল ভাইয়া ও আপুদেরকে সকলকে বলছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন আসি, লাইভটা এখানেই শেষ করলাম। সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আচ্ছা, পুরোনো জামানিকে নোট ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? ভালো থাকবেন। তো যাই হোক, আমি আর এখন লাইভে থাকছি না, মানে আবার চলে আসবো রাত্রে, তখন সকলের সঙ্গে আবার গল্প করব। সকলে আসবেন কিন্তু। আর সকলে এই ছোট্ট বোনটিকে পাশে থেকে ভালোবেসে একটু সাপোর্ট করবেন প্লিজ। আচ্ছা, বাংলাদেশের পর। আচ্ছা, যাই হোক, এখন আসি।